হ্যালো গাইস, আজ একটি নিউ ভিডিও নিয়ে তোমাদের সামনে হাজির হয়েছি। দেখো, তো আমি আগে একটা পার্পেল কালার নিয়ে নেল পলিশ পরিয়ে নিচ্ছি। তো খুব সুন্দর করে আগে আমি নেল পালিশ পরিয়ে নিলাম। এরপরে আমি কি করছি, ইউভি ল্যাম্পের মধ্যে এটা আমি 30 সেকেন্ড দিয়ে নেব। সবাই দেখো আমি কি করছি। আমরা প্রত্যেকেই জানি যে যে যত বড় ধরনেরই মানুষ হই না কেন, প্র্যাকটিসের কাছে কিছুই নেই। যে যত ভালো করে প্র্যাকটিস করবে তবেই তার কিন্তু সব কিছু রেডি হবে। তো দেখো, এরপরে আমি একটা সিলসের, তোমরা অবশ্যই সিলসের ম্যাট জেল বা শাইন জেল নিও। ম্যাট জেল নিয়ে দেখো আমি পরিয়ে নেব। তো আমি জেলটা দেখো পরাচ্ছি, ম্যাট শাইন জেল। সবাই দেখো একটু সুন্দর করে পরিয়ে নিলাম। তারপরেও কিন্তু আমি আবারও ইউভিতে দিলাম। কত কত সেকেন্ড দেব না 60 সেকেন্ড দেব। যখনই আমরা কোনো টপ কোট দেব, তো সেটা শাইন হোক আর ম্যাট হোক, তো আমরা 60 সেকেন্ড দেবো। এরপরে আমি কি করলাম, মনোমারের মধ্যে তুলিটা ভিজিয়ে নিয়ে দেখো আমি যে জায়গাতে হোয়াইট অ্যাক্রোলিক পাউডার নিয়ে দেখো আমি একটা অ্যাক্রোলিক আর্ট করার চেষ্টা করছি। আশা করি তোমাদের খুবই ভালো লাগবে। তো তোমরা দেখো ওটা কেমন হয়েছে। দেখো আমি সুন্দর করে একটা ফ্লাওয়ার আর্ট করার চেষ্টা করছি, একটা গোলাপ করার চেষ্টা করছি। দেখো আশা করি তোমরা সবাই পারবে চেষ্টা করলে, আর তোমাদের ভালোও লাগবে। তো আমার নেল আর্টের ব্যাচ শুরু হয়ে গেছে, আবার পরবর্তী ব্যাচ শুরু হবে। তোমরা যদি চাও এইভাবে হাতে ধরে কাজ শিখতে, তো অবশ্যই আমার সঙ্গে যোগাযোগ করতে পারো, আমাদের একাডেমিতে অংশগ্রহণ করতে পারো, Kakoli ladies beauty parlour and beauty একাডেমিতে। কথা বলতে বলতে দেখো আমি ফ্লাওয়ারের 4টে পাপড়ি অলরেডি করে ফেলেছি। তো এখানে আমি খুব বেশি পাপড়ি করব না। দেখো এবার একটা মাঝখানে একটা আবারও একটা বিন্দু করে দিয়ে তার মধ্যে আবারও একটা পাপড়ি করার চেষ্টা করছি। খুবই সহজ, একেবারেই যে মানুষ বড় জায়গায় যেতে পারে, সব কিছু শিখতে পারে তা কিন্তু নয়। ছোট থেকে থেকে কিন্তু আমরা বড় হওয়ার চেষ্টা করব। তো দেখো আমার ভিডিওটা কেমন লাগলো সবাই কিন্তু বলো। আর যদি ভালো লেগে থাকে, যারা ইউটিউব চ্যানেলে দেখছো অবশ্যই তারা সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা ফেসবুক দেখছো তারা অবশ্যই ফলো করে দিও, কারণ আমার 5000-এর উপরে ফ্রেন্ড হয়ে গেছে। যারা আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাচ্ছ আমি কিন্তু অ্যাকসেপ্ট করতে পারছি না। তো তোমরা আমাকে ফলো করে দিও, প্লিজ ফলো করে দিও আর আমার পাশে থেকো। টাটা সবাইকে, সবাই ভালো থেকো। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও।